কেশর ভীষণ উপকারী আমাদের শরীরের পক্ষে। কেশর ভীষণ দামি একটি মশলা। এর স্বাদ ও গন্ধের জন্য রান্নায় মশলা হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। কেশরে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, vitamin B complex, vitamin C, vitamin B6, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান। নিয়মিত যদি আমরা অল্প পরিমাণে 5 থেকে 6টি কেশর খেতে পারি, তাহলে কিন্তু অনেক প্রকার রোগের হাত থেকে রেহাই পাব। কেশর ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে, তাই কেশর যদি নিয়মিত আমরা খাই তাহলে ডায়াবেটিসের কবলে পড়ব না। আর যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া আমাদের কিন্তু স্মৃতিশক্তির উন্নতি ঘটিয়ে থাকে কেশর। যারা অনিদ্রা রোগে ভুগছেন তারা যদি রাতে ঘুমানোর আগে দুধের সঙ্গে অল্প কেশর মিশিয়ে খেতে পারেন তাহলে কিন্তু সুন্দর ঘুম হবে। কেশর ক্যান্সারের প্রতিষেধক হিসেবেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, এছাড়া কেশর আছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের সকলের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। যারা অ্যানিমিয়ায় ভুগছেন তারা নিয়মিত কেশর অবশ্যই খাবেন, তাহলে উপকৃত হবেন। এছাড়া বন্ধুরা, আমাদের ত্বকের উজ্জ্বলতা ধরে রাখার জন্য কেশরের জুড়ি মেলা ভার। নিয়মিত যদি আমরা কেশর খাই এবং তার সাথে সাথে কেশর মেশানো ক্রিম আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ত্বক খুব সুন্দর থাকবে। ত্বকে বয়সের যে ছাপ তা পড়বে না। চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে কেশর। এছাড়া কেশর উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে এবং আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। বিভিন্ন প্রকার প্রদাহ থেকেও কিন্তু আমরা রক্ষা পেতে পারি কেশর খেলে। সর্বোপরি কেশর আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। তবে অত্যাধিক পরিমাণে যদি কেশর আমরা খেয়ে ফেলি তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। যদি বেশি কেশর আমরা খাই তাহলে কিন্তু আমাদের পেট খারাপ হতে পারে, গা বমি ভাব হতে পারে। যারা গর্ভবতী মহিলা তারা কেশর খাবেন না, তাহলে কিন্তু গর্ভপাত হয়ে যাবে। যাদের কেশরে অ্যালার্জি আছে তারা কেশর থেকে দূরেই থাকবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার, সকলে ভালো থাকবেন।